আজকে আমাদের মিরিকপুর গুণধর বালিকা বিদ্যালয়ে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান হয়েছে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন আমাদের রাজ্য সম্পাদক চিত্তরঞ্জন মাইতি এবং আমাদের জেলা সভাপতি, জেলা সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায় মহাশয় ছিলেন এবং আমাদের রাজ্য নেতা সুদীপ রাহা মহাশয় এসেছিলেন এবং আমাদের এসসি এসটি সেলের মহিলা সভানেত্রী তৃপ্তি বর্মন খাড়া এসেছিলেন এবং আমাদের জনপ্রিয় বিধায়ক সুকুমার দে মহাশয় এসেছিলেন এবং আমাদের সাধারণ জেলা সাধারণ সম্পাদক
বলছি, কতগুলো অঞ্চল নিয়ে আজকে?
আমাদের তিনটে অঞ্চল নিয়ে অনুষ্ঠানটা হয়েছিল।
কোন কোন অঞ্চল? কোন কোন অঞ্চল?
পদুমপুর 1, পদুমপুর 2, বিষ্ণুপাড় 1।
আজকে নেতৃত্বরা মূলত কি কি বার্তা দিলেন এখান থেকে?
বার্তা দিল 2026 যে বিধানসভা ভোট, সেটা পাখির চোখ হিসাবে দেখতে হবে এবং সংগঠনকে মজবুত করতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে, সবাইকে নিয়ে কাজ করতে হবে, সবার সাথে থাকতে হবে, এই বার্তা দিয়ে গেলেন। এবং মূলত এই যে বিজেপিরা যে এসআইআর এইসব করছে, এইগুলোকে মানুষকে যাতে আতঙ্কিত না হয় সেই বার্তাটা দিতে হবে। আমরা বাড়ি বাড়ি গিয়ে বোঝাবো এসআইআরটা কিছু নয়, কারো নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না, এটা আমাদেরকে বোঝাতে হবে। মূলত আমাদের 2026 সালে যাতে আমাদের পূর্ব এই তমলুক সাংগঠনিক জেলার সব আসনগুলোই জয়লাভ করে সেই বার্তা দিয়ে গেলেন।
এটা কোন বিধানসভার মধ্যে পড়ে?
এটা 207 নন্দকুমার বিধানসভা।
আপনার নাম আর কি দেখতে? আপনার নাম?
আমার নাম সত্যনারায়ণ মাইতি, তমলুক ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি।
সম্মেলনটা কোথায় হচ্ছে আপনার?
মিরিকপুর গুণধর বালিকা বিদ্যালয়ের সম্মেলন।